দীর্ঘদিন ধরেই মিডিয়া পাড়ায় গুঞ্জন চলছে, লুকিয়ে প্রেম করছেন উপস্থাপক রাফসান সাবাব ও গায়িকা জেফার। শুধু তাই নয়, গোপনে তাদের বিয়ের গুঞ্জনও শোনা যাচ্ছে। রাফসানের সংসার ভাঙার খবর প্রকাশ্যে আসার পর থেকেই জেফারের সঙ্গে তার প্রেমের গুঞ্জন ওঠে। সে সময়ই দাবি করা হয়, জেফারের কারণে নাকি ভেঙে যায় এই উপস্থাপকের সংসার। চলতি বছরের পনেরোই নভেম্বর থাইল্যান্ডে একান্তে সময় কাটাতে দেখা গেছে রাফসান জেফারকে। যদিও বিষয়টি নিয়ে কেউই এখনো পর্যন্ত প্রকাশ্যে মুখ খোলেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাফসানের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন জেফার, যেখানে তিনি জানান, তাদের দুইজনকে নিয়ে যে গুঞ্জন চলছে সেসব বিষয়ে কিছু পরিষ্কার করার নেই তার। কারণ ব্যাখ্যা করে গায়িকা বলেন, বিয়ে না করলেও মানুষ এরই মধ্যে আমার ব্যক্তিগত জীবন, বিয়ে, সম্পর্ক নিয়ে নানা মন্তব্য করছেন। এসব বিষয়ে আমার আর কিছু বলার নেই, তাদের যা ইচ্ছা ভাবুক। রাফসানের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যাওয়া প্রসঙ্গে জেফার বলেন, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো কিছুই শেয়ার করতে পছন্দ করি না। তবু আমি যেহেতু একজন পাবলিক ফিগার, তাই আমার ব্যক্তিগত জীবন নিয়ে তাদের অনেক আগ্রহ। তারা নানান কিছু ভাবছে, বিভিন্ন রকম গল্প তৈরি করছে। আমি তাদেরকে সেসব ভাবতে দিচ্ছি, আপনাদের যা ইচ্ছা ভেবে নেন। দু হাজার বিশ সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া এশাকে বিয়ে করেন রাফসান সাবাব। তিন বছর সংসারের পর চলতি বছর এসে সম্পর্কে ইতি টানেন তারা। কলেজে পড়ার সময় উপস্থাপনায় যুক্ত হন রাফসান সাবাব। অন্যদিকে তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও ইউটিউবার জেফার রহমান, তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব ভিত্তিক মিউজিশিয়ান। দু হাজার দশ সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেয়া জেফার ধীরে ধীরে পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। সম্প্রতি অভিনয় ও নাম লিখিয়েছেন এই তারকা।